হাই, আমি মৃন্ময়। গুড মর্নিং সবাইকে। এখন আছি আপাতত দোকানে। ভাগনার শরীর খারাপ, তাই দিদি আর ভাগনা আসবে ডাক্তার দেখাতে, সেই জন্যে দেউলটি যাব। ট্রেনের জন্য ওয়েট করছি বাগনান স্টেশনে, দেখি কখন ট্রেন আসে। আপাতত এখন এগারোটা বাজে, স্টেশন পুরোটাই ফাঁকা। ওয়েট করবো ট্রেনের জন্যে, কখন ট্রেন আসে দেখা যাক। আপাতত এখন দেউলটি স্টেশনে ওয়েট করছি দিদি আর ভাগনার জন্যে, কখন আসে দেখি। ডাক্তারখানায় চলে এসেছি, আর ডাক্তারখানার হচ্ছে বাইরের দৃশ্যটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। খুব সুন্দর বাইরের দৃশ্যটা, চারিদিকে গাছপালা আছে, পুকুর আছে। আর এটা হচ্ছে আমার ভাগনা। এখানে হচ্ছে ডাক্তারখানার ভেতরে খেলার সব সরঞ্জাম আছে বাচ্চাদের, সেখানেই খেলছিল। এখন ও বাড়ি যাবে, তাই জন্য স্টেশনে ছাড়তে এসেছিলাম। দেখো আমার ভাগনা ইয়ার্কি করতে খুব ভালোবাসে। হুম হুম এই দেখো কেমন করছে, দেখো শুধু যেই ক্যামেরাটা অন করেছি এমন করছে। আজ যেহেতু মা বাড়িতে ছিল না, মা গিয়েছিল একটা অনুষ্ঠান বাড়ি, সেই জন্য মা ভাত রান্না করে গিয়েছিল। তিনটের সময় স্নান কমপ্লিট করে এখন ভাত নিয়ে বসেছি। যেহেতু মা নেই, নিজেকেই বেড়ে খেতে হবে, সেই জন্য ভাতটা বেড়ে নিচ্ছিলাম। ভাত ফাত বাড়া কমপ্লিট, আর আছে মাংস ভাত, আর এটা এটা হচ্ছে টমেটোমের হচ্ছে মাখা, লঙ্কা আর তেল দিয়ে মাখা। তারপর ভাতটা খেয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর ভাতটা খেতে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে সব ঠান্ডা হয়ে গিয়েছিল, খুব একটা ভালো লাগছিল না। আবার সেই বিকেলে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এলাম দোকানে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা খুব খুব ভালো থেকো। টাটা সবাইকে।